আমি এই মুহূর্তে আছি লাসুবন গিরিখাত। তাহলে চলেন প্রথম থেকে শুরু করি। আসসালামু আলাইকুম, আমি Apon। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ সকলের দোয়ায় আমি অনেক ভালো আছি। শুভ সকাল ফ্রম Sreemangal. আজকে আমরা যাচ্ছি লাসুবন গিরিখাতের উদ্দেশ্যে। যদিও এই জায়গাটাতে আমাদের গতকালকে যাওয়ার কথা ছিল, বাট আনফরচুনেটলি আমরা যেতে পারি নাই। আমার সাথে আজকে আছে পিডি প্রণয় অ্যান্ড ইয়াহিয়া সিকান্দার। এখন আমরা লাসুবন গিরিখাতের উদ্দেশ্যে রওনা দিব। প্রথমে আমাদেরকে যাইতে হবে আমাদের হোটেল থেকে। আমাদের হোটেলটা স্টেশন থেকে খুবই কাছাকাছি, সো সেই ক্ষেত্রে আমরা যাব সিন্দুরখান রোডে। ওইখান থেকে স্টেশন মানে আমাদের হোটেল থেকে ওইখানে যেতে দশ টাকা ভাড়া লাগবে। ওইখানে আমাদের সিএনজি করা আছে। দেখা হচ্ছে সিন্দুরখান রোডে গিয়ে। এখন আমরা হাঁটছি, আর আমি এই মুহূর্তে যেই জায়গাটাতে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে নাহার চা বাগানের একটা অংশ। আমরা পাহাড়ের আঁকা বাঁকা রাস্তা দিয়ে হাঁটছি আর হাঁটছি, আর ছোট ছোট পাহাড়, বড় বড় পাহাড়, সবটা জুড়েই চা বাগান। এখন যদি আমি আপনাদেরকে বলি লাসুবন গিরিখাতে যাওয়ার যে মেইন রুটটা, আমি যদি আপনাদেরকে রুট ম্যাপটার কথা বলি, তাহলে আমরা যে হোটেলে ছিলাম ওই হোটেলের এলাকাটার নাম হচ্ছে চৌমোহনা। তো চৌমোহনা থেকে আমরা প্রথমে দশ টাকা করে অটো ভাড়া দিয়ে আসছি সিন্দুরখান রুট। তো ওই সিন্দুরখান রুট থেকে আমাদের ভাড়া করা ওট মানে সিএনজি ছিল, ওই সিএনজি দিয়ে আমরা আসলাম প্রথমে সিন্দুরখান বাজার। তারপর সিন্দুরখান বাজার থেকে আমরা আসছি নাহার চা বাগান বলতে একটা জায়গা। এই জায়গাটাতে আসার পরে অনেক হ্যাসেল আমাদেরকে পোহাইতে হয়েছে, কারণ লাসুবনে এই মুহূর্তে ঢুকতে দেওয়া হচ্ছে না, অনেক ঝামেলা, যেহেতু বর্ডারের একটা ঝামেলা চলতেছে, আরও বিভিন্ন অনেক ইস্যু নিয়ে সমস্যা। তো সেই ক্ষেত্রে অনেক ঝামেলা করছে আর কি। তো এক কথায় আমাদেরকে ভিতরে প্রবেশ করতে দিবেই না। বাট লাস্ট টাইমে আমরা অনেক রিকোয়েস্ট টিকোয়েস্ট করার পরে অনেক মানুষ টানুষ ওইখানে জড়ো হয়ে গেছে, অনেকে রিকোয়েস্ট টিকোয়েস্ট করলো যে না ওদেরকে যাইতে দেন, ওরা অনেক দূর থেকে আসছে। তারপরে আমরা এখানে ঢুকতে পারলাম। অবশেষে আমরা এখন যাচ্ছি। আমরা অনেকটা পথ হাঁটছি, আমরা এখন নাহার চা বাগানের ভিতরে অনেক পথ হাঁটার পরে এখন আমরা পাহাড়ের উঁচু নিচু জায়গা দিয়ে হাঁটছি আর কি। এই হচ্ছে কথা। দেখি লাস্ট পর্যন্ত আমরা কত দূর যাইতে পারি।
গিরিখাত ভাই, সত্যি বলবো ভাই, গিরিখাতে আসেন না আপনার, কেউ আসেন, এটা একবারে নেটওয়ার্ক পিছনে আপনার দেখো নেট একবার নাই, মানে একবারে আপনার কি মানে একদম নেটওয়ার্ক নাই বলতে, এটা বাংলাদেশে এরকম জায়গা আছে এটা বলার বাইরে, মানে এটা পুরো আলাদা একটা দ্বীপ বলতে পারেন আপনারা। নেটওয়ার্ক বিচ্ছিন্ন একবার, এখানে যদি আমাদের মাইরা ফেলে রে ভাই, যদি সত্যি কথা ভাই মাইরা যদি ফেলে রে না ভাই, আমরা তাহলে না আমাদের খুঁজে ভাই পাওয়া যেত ডাইরেক্ট সুদা হিসাব দিটা। মানে অবস্থা খুবই একটা সিরিয়াস জায়গাটা এটা, এটা না আসে বলো, আমরা এখানে আসছি না যাই ব্যাপারটা এরকম না, তো মানে মানে আসছি, দেখা যাক কি হয় সামনে।
জীবনের ভুল করে লাইছে।
আমি জানি না কি আমি আবার ব্যাক করতে পারবো কিনা, যদি ব্যাক করি তাহলে তো ভিডিওটা দেখতে পারবেন আপনারা, তাহলে বুঝবেন যে আমি ব্যাক করছি নাকি তা। ভাই খুবই খুবই কষ্টের একটি জায়গা পাই লাসুবন গিরিখাত। আহ, এই গিরিখাতে পাগল করলো আমাদের, কি জায়গা রে ভাই লাসুবন গিরিখাত ভাই, আসিস না রে ভাই, আসিস না।
হাঁটতে হাঁটতে আপনাদেরকে লাসুবন গিরিখাত যাওয়ার একটা খরচের হিসাব বলি। আমরা যেহেতু আগে থেকে সিএনজি রিজার্ভ করে রেখেছিলাম, সেক্ষেত্রে আমাদের খরচের হিসাবটা একটু ভিন্ন। তবে আপনারা কীভাবে ভেঙে ভেঙে আসবেন আমি সেটারও হিসাব বলে দিচ্ছি। আমরা প্রথমে Sreemangal স্টেশন থেকে আসলাম সিন্দুরখান সিএনজি স্ট্যান্ড পর্যন্ত দশ টাকা অটো ভাড়া দিয়ে। তারপর সেই সিএনজি স্ট্যান্ড থেকে নাহার চা বাগান পর্যন্ত আমাদেরকে অটো রিজার্ভ ছিল, সেই ক্ষেত্রে আমাদের অটো রিজার্ভ ভাড়া পড়েছে এগারোশো টাকা। আমরা তিনজন ছিলাম। তারপর আপনার ভিতরে হচ্ছে একটা নাহার টি ফ্যাক্টরি, সেই ফ্যাক্টরির সামনে হচ্ছে নাহার চা বাগান, সেই পর্যন্ত আপনাকে নামাই দিবে। আসা এবং যাওয়ার খরচ হচ্ছে আমাদের এগারোশো টাকা। আর আপনি কিভাবে ভেঙে ভেঙে আসবেন, আপনি প্রথমে Sreemangal স্টেশন থেকে সোজাসুজি চলে যাবেন দশ টাকা অটো ভাড়া দিয়ে Sindurkhan C N G stand. C N G stand থেকে আপনি লোকাল ভাড়ায় তিরিশ টাকা করে সিন্দুরখান বাজার পর্যন্ত আসতে পারবেন। সেই বাজার থেকে আপনাকে অনেক লোকাল অটো আছে, লোকাল সিএনজি আছে, যদিও অটো খুব একটা বেশি আসে না, ওইখান থেকে সিএনজি আসে। আপনাকে সিএনজি রিজার্ভ করতে হবে। সিএনজি ভাড়া আপনাকে আসা এবং যাওয়া যদি দুইটা মিলিয়ে বলেন তাহলে আটশো থেকে এক হাজার টাকার মধ্যে আপনি এখানে আসতে পারবেন। আর এখানে আসার পরে এখানে অনেক লোকাল গাইড আছে যারা আপনাদের আপনাদেরকে লাসুবন গিরিখাত পর্যন্ত নিয়ে যাবে। তারা সময় সাপেক্ষে মানুষের উপর ডিপেন্ড করে মানে একটু কম বেশি হয়, যেমন আমাদের তিনজনের ছিল চারশো টাকা। এখন লাসুবন গিরিখাতে যাওয়া সম্পূর্ণ নিষেধ। তারপর আমরা অনেক রিকোয়েস্ট করে অনেক কথাবার্তা বলে আমরা অনুমতি নিয়ে ভিতরে প্রবেশ করেছি। আমাদের থেকে চারশো টাকা নিয়েছিল। আপনারা যদি আরেকটু দামাদামি করতে পারেন, আরেকটু কমও হইতে পারে, আরেকটু বেশিও হইতে পারে। সো প্রথমেই যখন ঢুকবেন লাসুবন গিরিখাত যাওয়ার প্রথমেই যখন ঢুকবেন তখনই তাদের সাথে অবশ্যই এই জিনিসটা দামাদামি করে নেবেন, কত টাকা দিবেন। সো এটা আগে থেকেই দামাদামি করে নেওয়া আমার মনে হয় বেটার। এই যে এই যে এই জিনিসগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে বড় বড় পানির ট্যাঙ্কি। এখানে তারা পানি স্টক করে রাখে। এখানে তাদের নিজস্ব পাড়া আছে, তারা খুব সম্ভবত খাসিয়া সামথিং। তো তারা এখানে তাদের পানি সংগ্রহ করে রাখে। আমরা এখন যে জায়গাটাতে নামছি এটা হচ্ছে সেই লাসুবন গিরিখাতে যাওয়ার রুট আর কি। জায়গাটা অনেক উঁচা।
ভাই জীবনে চিল করতে হলে ট্রাভেল করেন, জায়গাটা খুব জোস একটা জায়গা ভাই, মাস্ট রেকমেন্ড করবো এখানে আসো আসো ভাই, আসে আমাদের মতো চিল করো।
তুমি যদি বারে বারে মানা করো এই জায়গাতে কেউ যাতে না আয়।
জায়গাতে আসেন না আপনার, কেউ আসেন, এটা একবারে নেটওয়ার্ক পিছনে আপনার দেখো নেট একবার নাই, মানে
I'm so in love with you. Leaning, I'm so in love with you. Love is deep. I'm so in love with you. I'm so in love with you. Love is deep.
এই জায়গাটা এত পরিমাণে রিস্কি, আসার আগে অন্তত একটা বার ভাইবা আইসেন যে এখানে আসবেন কি না। একদম খাড়া উঁচু পাহাড়, ওই উঁচু পাহাড় থেকে একটা পথ নাইমা আসছে, যে পথটা নামতে অনেক কষ্ট হয়। আর নিচেই হচ্ছে সেই গিরিখাত।
খুবই কষ্টকর।
One eternity later.
ভাই জোস এক্সপেরিয়েন্স, জোস ফাইনালি আসলে মনের মনের সুখ আনন্দ ভাই, বহুত কষ্টে।
এখন আমরা সবাই লাসুবন গিরিখাতের মধ্যে আমরা হাঁটছি, আমি, প্রণয়, ইয়াহিয়া। আমার কাছে মোটামুটি আমরা যখন নাপিত্তাছড়া ট্রেলে গিয়েছিলাম ওই জায়গার মতোই ট্রেলের মধ্যে দিয়ে হাঁটা, তবে এখানে ওই সিমিলার টাইপ অফ, মানে মোটামুটি সিমিলার নাপিত্তাছড়া ট্রেলের মতোই উঁচু উঁচু পাহাড়। তারপরে হচ্ছে এটার সে এই লাসুবন গিরিখাতের শেষ কোথায় আমরা জানি না, তবে নাপিত্তাছড়া ট্রেইলের একটা সময় গিয়ে আমরা ঝর্ণা পেয়েছিলাম, এই আর কি। তবে কাইন্ড অফ সিমিলার, মোটামুটি অনেকটাই মিলে যায়। আমরা এখন লাসুবনের মধ্যে এই যে প্রচুর পরিমাণে সেলফি তোলাতুলি হইতেছে। আর এই জায়গাতে আসতে যে সবচেয়ে বেশি ভয় পাইছে, চিল্লাচিল্লি করছে এই বান্দা, ও অনেক চিল্লাইছে। আর আমরা শুধুমাত্র আমি আমি লাসুবনে পার্সোনালি আসতাম না, শুধুমাত্র ইয়াহিয়ার কারণে যে না ভাই এখানে আসো, লাসুবন গিরিখাতে যাবো, এটা অনেক ভাইরাল, সেই কারণে আমি লাসুবনটারে মানে আমাদের ঘোরার স্পট হিসেবে বাইছা নিছি, নাহলে আমি জীবনও নিতাম না। এই জায়গাতে আসার জন্য যে পরিমাণ কষ্ট করছি, আমাদের দুইটা দিন একদম বৃথা চলে গেছে। আমরা হোটেলে থাকছি শুধুমাত্র এই লাসুবন গিরিখাতে আসার জন্যই। ও লাসুবন ছাড়া অন্য কোথাও আসবেই না, লাসুবন ছাড়া অন্য কোথাও যাবেই না, ওর মানে ওর কথা হচ্ছে এরকম। সো গতকালকে যা হয়েছে আমাদের সাথে একটা অ্যাক্সিডেন্ট আমি বলবো, কারণ আমরা Sreemangal এ পৌঁছাতে পৌঁছাতে অনেক লেট করে ফেলাইছি, প্লাস হচ্ছে গিয়ে আমার আমাদের খাওয়া দাওয়া, প্লাস হচ্ছে আমাদের ফ্রেশ হইতে হইতে আরও লেট হয়ে গেছে। অ্যান্ড আমরা লাসুবনের উদ্দেশ্যে রওনা দিতে দিতে আমাদেরকে প্রায় তিনটা বেজে গেছে। এই হচ্ছে আমাদের মানে মূল সমস্যা, যেই কারণে আমরা গতকাল আসতে পারি নাই। দেন আমরা মাধবপুর চা বাগানটা ঘুরছি, মাধবপুর লেকটা ঘুরছি, এই এতটুকুই। তাছাড়া গতকালকে কোনো কিছু আমরা তেমন একটা ঘুরতে পারি নাই। লাসুবন গিরিখাতের মধ্য দিয়ে উঁচু উঁচু পাহাড়, আমার দুই পাশে উঁচু উঁচু পাহাড়, কমপক্ষে সত্তর আশি ফিট তো হবেই। এই দুই পাহাড়ের মধ্যে দিয়ে এরকম একটা ঝিরিপথ চলে গেছে, যেটা দেখতেই পর্যটকরা আসে বা মানুষরা আসে। তবে এই জায়গাতে অনেক অন্ধকার, প্রচুর পরিমাণে অন্ধকার, আর জায়গাটাও খুব উঁচু নিচু, হাঁটা একটু কষ্টকর। আর আমাদেরকে প্রথম গাইডরা বললো যে জুতা খুলে আসতে হবে, তো জুতা খুলে এসে আমরা আরো বেশি মুশকিলে পড়ে গেছি, যেটা আমাদের প্রথমে উচিত হয় না, আমি মানে আমি পার্সোনালি মনে করি। আর জুতাও এখানে অনেক স্লিপ করবে, সেজন্য হয়তোবা আমাদেরকে গাইডরা বলছে যে জুতা হয়তোবা খুলে আসতে, আমি আসলে জানি না। তবে জুতা খুলে আসলে একটু কষ্টকর, পায়ের মধ্যে অনেক পাথরের খোঁচা লাগে, একটু একটু ব্যথা পাওয়া যায় আর কি।
লাসুবন গিরিখাত আসার আগে অবশ্যই একটা জিনিস মাথায় রাখবেন, এই জায়গাটা অনেক উঁচু নিচু আর এই জায়গাটা প্রচণ্ড পরিমাণ অন্ধকার। আর আমরা আজকে আসছি, সূর্যই বলতে গেলে আমরা দেখি নাই। তবে জায়গাটা অনেক সুন্দর, আমার কাছে ভালো লাগছে পার্সোনালি। আমরা যে নাপিত্তাছড়া ট্রেইলে গিয়েছিলাম, ওই নাপিত্তাছড়া ট্রেইলের মতোই কিছুটা, তবে এখানে উঁচু উঁচু অনেক বড় বড় পাহাড় আর সামনে হচ্ছে ইন্ডিয়ার বর্ডার। বেশি দূর আপনি যাইতে পারবেন না। যারা গাইড নিয়ে আসবে তারা কিছুক্ষণ পর পর আপনাকে বলবে যে বেশি দূর যাইতে পারবেন না, কারণ বেশি দূর যাওয়াটা রিস্ক। তো যারা আসবেন একটু, যারা ট্রেক করতে পারেন অবশ্যই তারাই আসবেন, তাছাড়া আমি রেকমেন্ড করব অন্য কেউ আইসেন না। লাসুবন গিরিখাত অনেক সুন্দর একটা জায়গা, অনেক শান্ত নীরব, পানির শব্দ, চারপাশে পাখির শব্দ, অন্যরকম একটা অনুভূতি। আমার কাছে পার্সোনালি অনেক ভালো লাগছে। আর এখান থেকে বেশি দূর আপনি হাইটে যাইতে পারবেন না, কিছুটা সামনে গেলেই ইন্ডিয়ার বর্ডার শুরু হয়ে যায়। গাইডরা বারবার আপনাকে মানা করবে, নিষেধ করবে। আমার কাছে ভালোই লাগছে, খারাপ লাগে নাই। আল্লাহর সৃষ্টি অনেক সুন্দর। এই লাসুবন গিরিখাতের যে স্বচ্ছ পানি, এই যে এখানে যারা বাসিন্দা বা এখানে যারা থাকে তারা তাদের দৈনন্দিন জীবনে পানি খাওয়া থেকে শুরু করে কাপড় কাচা, তারপর বিভিন্ন কাজে তারা ব্যবহার করে আর কি।
ভাই পারবা?
কি ভাই
শিওর?
পারবো? হ্যাঁ, অভ্যাস আছে।
জুলুমিয়া
কি নিয়ে
জুলুমিয়া।
নাম?
না
হ্যাঁ, আব্বার নাম তাইলে?
না না, এটা বুঝবাই না।
সবাই একটু চুপ কর।
ভাই রে ভাই, এটা আমরা খালি তো বাচ্চার না।
একটা জিনিস চিন্তা করে দেখছেন, আমরা যারা মানে ডাঙ্গায় থাকি তাদের মতো আমাদের জীবনযাপন না। আমরা এখানে মানে আমাদের যান নিয়ে উঠতেই কষ্ট হয়ে যাচ্ছে, আর তারা কমপক্ষে পাঁচ ছয় লিটার পানি প্লাস কাপড় ধুয়ে কেচে তারপরে এখান থেকে উঠা।
দশ কেজি
আমার চেয়ে ছোট বয়স, আমার থেকে অনেক ছোট হবে একটা বাচ্চা মেয়ে এই জায়গাটা উঠতেছে, যেই জায়গাতে আমরা নামতে আর উঠতেই মনে করেন একদম মানে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, সেই জায়গাতে তারা এত কষ্ট করতেছে এই জায়গাতে।
সবচেয়ে ইম্পর্ট্যান্ট একটা কথা বলি, আপনারা যারা এখানে আসবেন তারা অবশ্যই সকাল সকাল আসবেন, কমপক্ষে দশটার মধ্যে রওনা দিয়ে দিবেন। তাছাড়া যদি এর পরে আসেন, কারণ এখানে একটা টাইম ম্যানেজমেন্টের একটা ব্যাপার আছে, বিকেলবেলা এখানে তো অবশ্যই মানে এখানে তো ঢুকতে দেয় না, আর এখন যে সময় এখন তো আরও ঢুকতে দিবে না। সকাল সকাল আসলে আপনারা যাইতে পারবেন। আর বর্তমান সময়ে এখানে যাওয়াটা নিষেধ। আপনারা বর্তমান সময়টা দেশের বিভিন্ন পরিস্থিতি, বিভিন্ন সমস্যা চলতেছে, তো এই সময়টা চাইলে অ্যাভয়েড করতে পারেন, কারণ এখান থেকে এসে ফিরে যাবেন। আমরা যেমন গতকালকে ফিরে গেছি, এই সময়টাতে না আসাই বেটার। তবে জায়গাটা অনেক সুন্দর, আমার কাছে ভালো লাগছে, আপনারা চাইলে আসতে পারেন এই সময়টা বাদ দিয়ে। এই ছিল আজকের ভিডিও। আমি যতটুকু পারছি লাসুবন গিরিখাত আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, জানি না কতটুকু পারছি। এই জায়গাটা অনেক রিস্কি একটা জায়গা। আশা করব খুব শীঘ্রই একটা ভিডিও নিয়ে আসবো, অন্য ভিডিও। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।